নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন জিনিস বানাবো, চলো দেখে নিই। আজকের বানাবো বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিটা ধুয়ে রেখেছি, এটা কুচিয়ে নেব, লবণ দিয়ে জল বের করে নেব, তারপরে বানাবো পকোড়া। চলো শুরু করে দিই। বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপি কোচানো হয়ে গেছে, এবার এর মধ্যে লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নেব এর মধ্যে। বাঁধাকপির জলগুলো একটু বের করে নিই চিপে। কতটা জল বেরিয়ে গেছে, একটু চিপকে নেবেন। এর মধ্যে এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার এক বাটি মতো। এর মধ্যে দেব দুটো ডিম, দিয়ে দেব এক হাফ বাটির মতো বেসন, অল্প একটু চিনি, একটু অল্প বেকিং সোডা, দিয়ে দেবো একটু লঙ্কা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সোয়া সস সব দেওয়া হয়েছে। এর মধ্যে এবারে একটু মিশিয়ে নেব ভালো করে। কড়া আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে ওগুলো দিয়ে দেব।
এভাবে একটা কাঁটা চামচ নিয়ে উল্টে দিচ্ছি। আমার কাছে তো সরু তার নেই এখন, তার জন্যে কাঁটা চামচ ব্যবহার করছি। এইভাবে এরকমভাবে উল্টে দেবেন। সব উল্টানো হয়ে গেছে। সব তুলে নিচ্ছি, এদিক ওদিক পড়ে যাচ্ছে। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত মচমচে হয়েছে। এগুলো সন্ধ্যার চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন, কিংবা সস দিয়ে, টমেটো সস দিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। অনেকগুলো বানিয়েছি তো, সবাই মিলে খাওয়া হবে সন্ধ্যায়। লাইক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা।